2 নভেম্বর চট্টগ্রাম নগরীতে একটি ব্র্যান্ড শপ উদ্বোধনে গিয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। তবে স্থানীয় ব্যবসায়ী ও তাওহিদ জনতার ব্যানারে একদল মানুষের বাধার মুখে তিনি ওই শোরুম উদ্বোধন করতে পারেননি। এই ঘটনায় দেশজুড়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। ঘটনার পর মেহজাবীনের মাথায় ব্যান্ডেজ করা একটি ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। চট্টগ্রামে গিয়ে অভিনেত্রী আহত হয়েছেন বলেও কেউ কেউ জানান। তবে ভাইরাল হওয়া সেই ছবিটি অভিনেত্রীর নাটকের একটি চরিত্র ছিল, যা মেহজাবীন নিজেই সোশ্যাল মিডিয়ায় মাসখানেক আগে শেয়ার করেছিলেন। 2 নভেম্বর রাতে চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরে এসে অনুরাগীদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন মেহজাবীন। সেখানে সুস্থ আছেন বলে জানান তিনি। নিজের ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে মেহজাবীন লিখেন, আমার সকল বন্ধুবান্ধব, পরিবার এবং ভক্তদের ধন্যবাদ জানাচ্ছি আমার খোঁজ নেওয়ার জন্য। আমি ইতিমধ্যে ঢাকায় পৌঁছে গেছি এবং নিজের বাসায় আছি, চিন্তার কিছু নেই। তিনি আরও লিখেন, আজ আমি চট্টগ্রামে একটি শোরুমের উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছিলাম, কিন্তু বিমানবন্দর থেকে শোরুমে যাওয়ার পথে শুনলাম নিরাপত্তা সংক্রান্ত কিছু সমস্যা হয়েছে। তাই আয়োজক ও আমি সিদ্ধান্ত নিয়েছি যে নিরাপত্তার অভাবে আমরা শোরুমে যাব না। আমরা তখনই গাড়ি ঘুরিয়ে বিমানবন্দরের দিকে ফিরে যাই এবং ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নেই। বর্তমানে মেহজাবীন চৌধুরী অভিনীত দুটি সিনেমা সাবা ও প্রিয় মালতী মুক্তির অপেক্ষায় রয়েছে। পাশাপাশি নাটক আর ওটিটি কাজ নিয়েও ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী।